ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী দাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি। ও মা জগদম্বে, মা মঙ্গলময়ী, মা বিশ্বজননী, মা কৃপাময়ী, মা করুণাময়ী, করুণা করো, জগতের মঙ্গল করো।
আজ পয়লা জানুয়ারি, ইংরেজি নতুন বছরের প্রথম দিন, আর এই দিনটিকে স্বাগত জানাতে খুব ভোর থেকে তারাপীঠ মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। নতুন বছরের প্রথম দিনে তারাপীঠ মন্দির চত্বর সাজিয়ে তোলা হয়েছে। ভোর থেকে তারাপীঠে পুজো দিতে ভক্তদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যাচ্ছে। আজ এই বিশেষ দিনে ভোরবেলায় মাকে স্নান করিয়ে মা তারার মঙ্গল আরতি করা হয়। তারপর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মায়ের গর্ভগৃহ। সারা বছরের মঙ্গল কামনায় বছরের এই প্রথম দিনটিতে ভক্তরা মা তারার পুজো দিয়ে থাকেন। মন্দির কমিটির সুনির্দিষ্ট নিয়ম মেনে ভক্তরা ভোর থেকে লাইনে দাঁড়িয়েছেন ফুল ও প্রসাদের ডালা নিয়ে। দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম ঘটেছে এই তারাপীঠ মন্দির চত্বরে। বছরের প্রথম দিনে তারাপীঠ মন্দিরে যেহেতু ভক্তের সমাগম বেশি, তাই যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠ মন্দির কমিটি ও প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তবে এবছর তারাপীঠ মন্দিরে অসুস্থ ও বয়স্ক ব্যক্তিদের জন্য এক বিশেষ ব্যবস্থা করা হয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। কোনো বয়স্ক বা অসুস্থ ব্যক্তি মা তারার পুজো দিতে এলে তাদের লাইনে দাঁড় না করিয়ে সরাসরি মায়ের গর্ভগৃহে মা তারার পুজো দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে মন্দিরের সেবায়তরা। বছরের প্রথম দিনে দুপুরে মা তারাকে বিশেষ ভোগ নিবেদন করা হবে। ভোগের মধ্যে থাকবে ভাত, ডাল, সবজি, পোলাও, শোল মাছ পোড়া, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি, পায়েস। এছাড়াও মাকে নিবেদন করা হবে বলির পাঁঠার মাংস। তবে আজকে শুধু মন্দির চত্বর নয়, তারাপীঠে যে মহাশ্মশান চত্বর রয়েছে সেই মহাশ্মশান চত্বরেও ভক্তের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। মা তারার পুজো দেওয়ার পর ভক্তরা তারাপীঠে যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলি ঘুরে দেখছেন।
হালকা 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 দেখি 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 দেখি। তুলে দেবো দেখি, হাত ছাড়, হাত ছাড়।
ইংরেজি বর্ষ দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি, এই বছরে প্রথম দিন ভক্ত সমাগম হয়েছে। কারণ আজকের দিনে যদি মা তারার কাছে পুজো দিতে পারে, তাদের হয়তো সংসার, তাদের ব্যবসা বাণিজ্য সবকিছু সমৃদ্ধি হবে বলে এই বিশ্বাসে মায়ের কাছে আজকে এসেছেন। যেহেতু আজকের দিনে ঠাকুর রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন, তেমনি আজকে মা তারা তাই তারাপীঠে কল্পতরু হয়েছেন। মানে আজকে ভক্তরা যা যা চাইছে মা যেন দুহাত তুলে তাদের সেই আশা পূর্ণ করছে। প্রতিদিন ভোরবেলা চারটের সময় মায়ের মন্দিরে দরজা খুলে দেওয়া হয়, কিন্তু যেহেতু এত লোকের সমাগম হয়েছে, আজকে আমরা রাত্রি তিনটের সময় মায়ের মন্দির দরজা খুলে দিয়েছি। পৃথক পৃথক লাইনে পুজো দিচ্ছে এবং সকলের বিশ্বাস, সকলের উদ্দীপনা এবং আবেগ যে মায়ের কাছে আজকের দিনে পুজো দিলে পরে সারা বছর তাতে ভালো যাবে, এই বিশ্বাসে তারা পুজো দিচ্ছেন। আমরা পৃথক পৃথক লাইনে ব্যবস্থা করেছি। যদি কোনো বয়স্ক বা অসুস্থ ব্যক্তি আসেন, তাদেরকে লাইনে না দাঁড় করে সরাসরি যাতে তারা মায়ের মন্দির দর্শন করতে পারেন, আমরা তাদেরকে গর্ভকে নিয়ে যাচ্ছি। আমাদের স্থানীয় পুলিশ প্রশাসন এবং মন্দির কমিটি সজাগ আছে, সিসি ক্যামেরা নজরদারি বাড়িয়েছি। প্রত্যেকটা ভক্ত মায়ের কাছে পুজো দিয়ে খুবই খুশি এবং তারা সবাই যেন জয় তারা জয় তারা বলে আজকে মায়ের মন্দির একদম বিহলিত করে রেখেছে এবং তারা উচ্চকণ্ঠে আজকে মা তারা জয়গান গাইছে। তারা সত্যি এখানে এসে তাদের আবেগ, তাদের ইচ্ছা যেন পূর্ণ হচ্ছে। মা তারা দোহাত তুলে তাদের আকাঙ্ক্ষা পূর্ণ করছেন। আর যেহেতু আজকে ইংরেজি বছরের প্রথম দিন, আজকে তারা মায়ের বিশেষ যেমন পূজা আছে, তেমনি বিশেষ অন্নভোগও আছে। আজকে অন্নভোগে যেমন বলিদান বলিদান হবে, বলিদানের মাংস, খিচুড়ি, চাটনি, পায়েস, শোল মাছ পোড়া, এই সমস্ত দিয়ে মাকে আজকে ভোগ দেওয়া হবে, যাতে প্রত্যেক ভক্ত একটু করে কণিকা প্রসাদ পায়। তার জন্য আমরা দু হাজার মতো ভক্তের আমরা রান্না বান্না করছি মায়ের ভোগ দিয়ে, তাদেরকে যাতে অল্প করে প্রসাদ দিতে পারি।
নববর্ষের প্রথম দিন তারাপীঠে কিভাবে পুজো চলছে?
নববর্ষের প্রথম দিন অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের চিত্র দেখে যে কত মানে লোকের সমাগম হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা যেরকম পয়লা বৈশাখে হালখাতা নিয়ে একটা পুজোর ব্যাপার থাকে, ঠিক তেমনই ফার্স্ট জানুয়ারি একটা যারা ব্যবসায়ী আছে তারা ফার্স্ট জানুয়ারির এই পুজো দিয়ে, হালখাতার পুজো দিয়ে তারা ব্যবসা শুরু করব এই মনোভাব নিয়ে আসেন এবং তারা পুজো দেন। পুজো দেওয়ার পরে তারাপীঠ মন্দির থেকে চলে যান। আমার নাম হচ্ছে তারকনাথ রায়, আমি মন্দির কমিটির একজন সেবাই।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।